ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, সামনেই মাধ্যমিক পরীক্ষা, ফেব্রুয়ারির 2 তারিখ থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তাই সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে ভূগোল। সেই ভূগোল বিষয়ে কি কি বড় প্রশ্ন আসবে, সেই বড় প্রশ্ন নিয়ে আজকের আলোচনা করার জন্য এই ভিডিওটি আমরা করছি। বন্ধুরা, একটুও স্কিপ করবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু আমরা শ্যুট করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখো, বড় প্রশ্নগুলো কোনগুলো আমি আলোচনা করছি, এই প্রশ্নগুলো যদি তোমরা দেখে যাও মাধ্যমিক পরীক্ষায় কিন্তু সফল হবে। ভিডিওটি দিচ্ছি তোমাদেরকে যে এই প্রশ্নগুলো যদি তোমরা দেখে যাও তোমরা কিন্তু ভূগোল পরীক্ষায় অত্যন্ত লাভবান হবে। তাহলে শুরু করি বন্ধুরা। আমাদের এই মাধ্যমিক ভূগোলের দুটি পার্ট আছে, একটি প্রাকৃতিক ভূগোল, একটি অর্থনৈতিক ভূগোল। আজকের মূলত প্রাকৃতিক ভূগোলের কোন বড় প্রশ্নগুলো আমাদের খুবই কাজে লাগবে সেই প্রশ্নগুলোই আলোচনা করব। তো প্রাকৃতিক ভূগোলের যে প্রথম চ্যাপ্টারটি রয়েছে বহির্জাত শক্তি ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, সেই চ্যাপ্টারটি থেকে আমরা মূলত এই দুটি প্রশ্ন ভালো করে দেখব। এক, হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বন্ধুরা, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, অত্যন্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে যে প্রশ্নটা কিভাবে আসবে। বোর্ড এবারে প্রশ্নের ধরন পাল্টে দিতে পারে। এরকম প্রশ্ন হতে পারে যে হিমবাহের ক্ষয়কাজের ফলে করি বা সার্ক কিংবা রসে মতানে কিংবা ক্র্যাক অ্যান্ড টেল এই ধরনের নাম উল্লেখ করে দিয়ে প্রশ্ন দিতে পারে। তাই আমাদেরকে সমস্ত পয়েন্টগুলিকে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে যেতে হতে পারে, এদিকে আমাদেরকে নজর রাখতে হবে। এছাড়া এই চ্যাপ্টারই আরেকটি অত্যন্ত ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কি, বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। তাহলে কোন দুটি প্রশ্ন আমরা গুরুত্ব দেব? বহির্জাগতিক শক্তি এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে এক, হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দুই, বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। প্রধানত তিনটি বা দুটি টপিক তোমাদেরকে লিখতে দেবে, সেক্ষেত্রে নাম উল্লেখ করে দিতে পারে। তাই প্রতিটি পয়েন্ট কিন্তু আমাদেরকে প্রস্তুত করে যেতে হবে। এর পরের চ্যাপ্টার বায়ুমণ্ডল, অত্যন্ত ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকেও একটি প্রশ্ন আসবে। তবে এবছর যে দুটি প্রশ্ন তোমাদেরকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে সে দুটি প্রশ্ন কি কি দেখে নিই। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো তিনটি স্তরের বর্ণনা দাও। Troposphere, stratosphere, mesosphere, ionosphere, thermosphere, exosphere, magnetosphere. এই যে বায়ুমণ্ডলের স্তরগুলো রয়েছে, এই স্তরগুলো থেকে যে কোনো তিনটি স্তর কিংবা স্তরের নাম উল্লেখ করে দেবে। এই প্রশ্নটি এবারের মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এছাড়া এই চ্যাপ্টার আরেকটি প্রশ্ন রয়েছে, চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক। এখনো পর্যন্ত বন্ধুরা আমি চারটি প্রশ্ন উল্লেখ করেছি প্রাকৃতিক ভূগোল থেকে। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো তিনটি স্তরের বর্ণনা দাও। চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। বন্ধুরা, এই যে চারটি প্রশ্ন আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এবারের মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওতে বন্ধুরা তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই আলোচনা করব। তবে আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নতুনভাবে নতুন রূপে পরের ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।